তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আমাদের গেমের ভিতরে একটা নতুন ইভেন্ট এসেছে, সেই ইভেন্টটাকে আমরা কিন্তু কমপ্লিট করলাম পাঁচ মিনিটের মধ্যে। পাঁচ মিনিটের মধ্যে মিশন কমপ্লিট করে আমরা কিন্তু T-Shirt টা নিয়ে নিলাম, যেমনটি স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। আজকে হচ্ছে সতেরো নভেম্বর, আজকে হচ্ছে গেছে আমাদের ডিজিমন ইভেন্ট স্টার্ট এবং কিছু ডিজিমন থিমের গাইনো Free Fire একটা ফ্রি ইভেন্ট দিয়েছে, যেখান থেকে আমরা কিন্তু মিশন কমপ্লিট করে তোমাদের দেখাবো। আর এই যে T-Shirt টা দেখতে পাচ্ছ, T-Shirt টা পাঁচ মিনিটের মধ্যে কী করে নিবা এটা তোমাদের ডিটেলসও বলবো। এছাড়া ফ্রিতে পেয়ে যাবে তোমরা গ্যারান্টেড স্কিন এবং এখানে যে আফতার এবং ব্যানার এবং এখানে গোল্ড রয়েছে এটা কী করে নিবা সেটা তোমাদের বলবো। এছাড়া বন্ধুরা এখানে এক্সচেঞ্জ নিয়ে একটা ইভেন্ট এসেছে, এই ইভেন্টটা কী করে কাজ করবে না করবে ডিটেলসে বলবো। এছাড়া বন্ধুরা বর্তমান সময় তোমরা যদি আমাদের ইভেন্ট সেকশনের উপর লক্ষ্য করো, টপ আপ ইভেন্টের মধ্যে একটা নতুন টপ আপ ইভেন্ট এসেছে, ঠিক আছে। এই টপ আপ ইভেন্টটাকে কেমন কী করতে হবে, কী করে মিশন কমপ্লিট করবে না করবে ডিটেলসে বলবো। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতরে এসেছে নতুন একটা রিং ইভেন্ট, যেটা বর্তমানে তোমরা যদি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই রিং ইভেন্টটা কবে থেকে থাকবে বা কীভাবে স্পিন করবে না করবে ডিটেলসে বলবো। এছাড়া বন্ধুরা আমাদের গেমের ভিতরে আরও একটা রিং ইভেন্ট এসেছে, চলো বন্ধুরা ওটাও তোমাদের দেখে দিই। আর পার্সোনালি এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এই রিং ইভেন্টটা তোমরা কবে থেকে স্পিন করতে পারবে না পারবে ডিটেলসে কিন্তু তোমাদের কাছকে এই ভিডিওর মধ্যে বলবো। তো এখানে আমাদের যে গান স্ক্রিন রয়েছে ওটা রয়েছে বিজন গানের স্ক্রিন এবং লুট বক্স এবং রয়েছে ব্যাকপ্যাকের স্ক্রিন। মোটামুটি ভাই ভালো ভালো আইটেম রয়েছে। গেস এখানে যদি লক্ষ্য করো এখানে কিন্তু একটা টাইমিং সিলেক্ট রয়েছে, আর যেটা প্রাইম লেভেলটা সাত থেকে আট লেভেল তারা কিন্তু এটা আজকে স্পিন করতে পারবে। প্রাইম লেভেলটা সাত বা আটে যদি কম হয়ে থাকে তাহলে এই ইভেন্টের মধ্যে তোমরা কিন্তু দুই দিন তেইশ ঘন্টা পর কিন্তু সকালে কিন্তু স্পিন করতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত ভাই বাজারে বাংলাদেশ থেকে ডায়মন্ড টপ করতে চাও চলে যাও টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে, এটা একটা সেভ ওয়েবসাইট। এখানে নর্মালি তোমরা ফ্রি ফায়ারটা সিলেক্ট করবো, ফ্রি ফায়ারটা সিলেক্ট করার পর তোমাদের ইউআইডি দেবে, ইউআইডি দেওয়ার পর এখানে বাই নিউতে ক্লিক করবা, বাই নিউতে ক্লিক করার পর এখানে পেমেন্টটা ঠিকঠাক করে করবো, ঠিক আছে। দুই এক সেকেন্ড এখানে কিন্তু প্রসেসিং নেবে, তারপর অটোমেটিকলি কিন্তু কমপ্লিট লেখা চলে আসবে আর তোমাদের ইউআইডির মধ্যে কিন্তু ডায়মন্ডটা চলে যাবে। ইনকমের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা চেক আউট করে নিও। পার্সোনালি কেস আমাদের যে ডিজিমন থেকে টপ ইভেন্ট এসেছে না, এটা কিন্তু অনেকে বুঝতে পারছে না, তো আমি তোমাদের টপ ইভেন্টটা কিছু বুঝে বলছি, যারা কমপ্লিট করতে চাও তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে। এখানে যদি লক্ষ্য করো এক দুই তিন চার পাঁচ এরকম পাঁচটা কিন্তু কিছু আইটেম রয়েছে, ঠিক আছে। আর পার্সোনালি গেস এখানে যদি তোমরা লক্ষ্য করো এখানে গেস রয়েছে আমাদের পাঁচটা ফ্রেন্ডস লাভ, মানে এখানে ফ্রেন্ডদেরকে অ্যাড করার অপশন দিয়েছে পাঁচটা, ঠিক আছে। তো পার্সোনালি বন্ধুরা এখানে তোমাদেরকে কী করে টপ কমপ্লিট করবে বলে দিই। এখানে পার্সোনালি গেস এখানে তোমরা যদি জয়েন অপশানে ক্লিক করো না, অনেক গ্রুপ কিন্তু এখানে অ্যাড হবে। তো পার্সোনালি তোমাদের আমি বলবো তোমরা একটা নিজেরা গ্রুপ ওপেন করবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, গ্রুপ ওপেন করার জন্য কী করবে চলো বন্ধুরা বলে দিই তোমাদের। এখানে কিছু তোমরা যদি লক্ষ্য করো আমাদের ডান দিকে, ঠিক আছে, এখানে লেখা রয়েছে ক্রিয়েট স্কোয়াড, ঠিক আছে। পার্সোনালি তোমাকে এখানে একটা ক্রিয়েট করতে হবে স্কোয়াড, ঠিক আছে, যে স্কোয়াডের মধ্যে পাঁচটা প্লেয়ার কিন্তু অ্যাড থাকবে। তো দেখতে পাচ্ছ আমাদের ডান দিকে রয়েছে ক্রিয়েট স্কোয়াড। ক্রিয়েট স্কোয়াডের উপর তোমরা যখনই ট্যাপ করবে না এখানে যে পাবলিকটা রয়েছে না, পাবলিকটা তোমরা সিলেক্ট করলে কি কোনো প্লেয়ার ঢুকে পড়বে, মানে যে কোনো প্লেয়ার পাবলিক মানে ঢুকে পড়বে অটোমেটিকলি। আর এটা তোমরা পাবলিকটাকে সিলেক্ট করবে না, ঠিক আছে, তোমরা যখন করবা, আমি তোমাদের জাস্ট দেখানোর জন্য করছি। আর এখানে কিছু দেখতে পাচ্ছ টোটালি কিন্তু আমার পাঁচটা টিমমেট অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আমি তোমাদের বোঝানোর জন্য জাস্ট করলাম, আর তুমি তোমাদের ফ্রেন্ডদেরকে অ্যাড দেবা, ঠিক আছে। আর ওটা পাবলিকটাকে তোমরা সিলেক্ট করবে না। আর এখানে কি পাঁচটা টোটালি আইটেম রয়েছে, এখানে পাঁচটা আইটেম কি তখনই তুমি পাবে পাঁচজনে যখন একশো একশো টাকা করে টপ আপ করবে না, তোমার পাঁচটা আইটেম তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে, ঠিক আছে। তুমি যদি একা টপ আপ করো তাহলে এক নম্বর আইটেমটা ফ্রিতে হবে, আর তোমার ফ্রেন্ড যদি টপ করে দুই নম্বর আইটেমটা, এইভাবে তোমরা পাঁচ জনের যদি টপ আপ করো তাহলে পাঁচ নম্বর আইটেমটা সম্পূর্ণ ফ্রি হয়। টপ ইভেন্টের বিষয় তোমাদের ক্লিয়ারলি গেছে আমরা কিন্তু বুঝিয়ে দিলাম। তো বন্ধুরা আরও একটি ইভেন্ট এসেছে গেমের ভিতর, এখানে যদি লক্ষ্য করো এই ইভেন্টের নাম রয়েছে এক্সচেঞ্জ নিউ ইভেন্ট। পার্সোনালি এখানে যে টোকেনটা রয়েছে এই টোকেন দিয়ে তোমরা কিন্তু রিং যে টোকেন রয়েছে না রিং টোকেনে কনভার্ট করতে পারবে। তো পার্সোনালি এই টোকেনটা কোথা থেকে পাবে বলে দিই। আমাদের গেমের ভিতরে আজ আজকে একটা ইভেন্ট এসেছে যে ডিজিমনের ইভেন্ট, ঠিক আছে? সেখানে কিন্তু আমাদের ফুলের মধ্যে কিছু টোকেন রয়েছে, যেমনটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমি তুমি ধরো এখানে স্পিন করলে তোমার মোটামুটি একশোটা বেঁধে গেল, ঠিক আছে? আর তোমার কোনো আইটেম পছন্দ হচ্ছে না, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু এই টোকেনটা দুই রকমভাবে এক্সচেঞ্জ করতে পারবে। পাঁচটা টোকেন দিলে এখানে তোমাকে একটা ভাউচার দিবে, তোমরা বা যদি ভাবো তিনটে টোকেন দিয়ে একটা তোমরা রিং ভাউচারের টোকেন নেবা, তাহলে রিং ভাউচারের টোকেন দিবে। ইভেন্টটা সতেরো তারিখ থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত চলবে, ঠিক আছে? আর পার্সোনালি এখানে রয়েছে গেছে আমাদের যে ডিজিমন ইভেন্টটা চলছে না, ওইখানে গেছে রয়েছে আমাদের আফতার এবং ব্যানার। প্রথমে রয়েছে গোল্ড, তারপর রয়েছে গেছে আমাদের ব্যানার এবং তারপর রয়েছে আফতার। এই সমস্ত আইটেমগুলো নেওয়ার জন্য প্রথমে আইটেমটা নেওয়ার জন্য দুই দিন লগ ইন করতে হবে, দ্বিতীয় আইটেমটা নেওয়ার জন্য চার দিন লগ ইন করতে হবে এবং আফতারটা নেওয়ার জন্য আবার টোটালি তোমাদের সাত দিন লগ ইন করতে হবে। এটা লগ ইন রিওয়ার্ড ইভেন্ট। এছাড়া বন্ধুরা এখানে যে মেন আইটেমটা রয়েছে না ওটা হচ্ছে T-Shirt, যেমনটা তোর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এই ইভেন্টটা তোমরা কী করে কমপ্লিট করে ইজিলিভাবে কমপ্লিট করতে পারবে, আর এটা পাঁচ মিনিটের মধ্যে তোমরা কিন্তু নিতে পারবে। পার্সোনালি এখানে জাস্ট তোমরা চারটে টোকেন কালেক্ট করবে, চারটে টোকেন কালেক্ট করতে পারলে ইভেন্টটা কিন্তু বেশ ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো পার্সোনালি চলো বন্ধুরা কী করে টোকেন পাবে না পাবে সব কিছু তোমাদের ডিটেলসে বলে দিই। প্রথমে তোমাদের একটা বিষয় আমি ক্লিয়ারলি বলে দিই। প্রথমে যে মিশনটা রয়েছে না খুবই সহজ, এখানে লেখা রয়েছে use zero by four gloo wall S in B R C S লুন্ডব। এখানে গ্যারেনা Free Fire কোন মুডগুলোর কথা উল্লেখ করেছে প্রথমে তোমাদের বলে দিই। এখানে তোমরা কিন্তু বিআর র্যাঙ্কের মধ্যে গেছে মিশনটা কমপ্লিট করতে পারবে, সিএস র্যাঙ্কের মধ্যে মিশন কমপ্লিট করতে পারবে, লুন্ডপের মধ্যে কমপ্লিট করতে পারবে। এছাড়া গেছে আমাদের ব্যাটাল রয়্যাল সিএস এর মধ্যে কমপ্লিট করতে পারবে এবং ব্যাটাল রয়্যাল মোডের মধ্যে মিশনটা কমপ্লিট করতে পারবে। প্রথমে যে মিশনটা রয়েছে তোমাদের চারটে গুলো ইউজ করতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমকার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এখানে সেকেন্ড যে মিশনটা রয়েছে না,
এবং এখানে লেখা রয়েছে play zero by ten B R C S lone wolf game, মানে টোটালি বিআর সিএস লোন অফ তোমাদের দশ বার গেম প্লে করতে বলছে, তাহলে তোমাদের দ্বিতীয় নম্বর মিশনটা কমপ্লিট হবে। এবং তৃতীয় নম্বরটা বলছে প্লে বিশ বিআর সিএস লোন অফ, মানে এখানে তোমরা এই মোডগুলোর মধ্যে তোমাদের জাস্ট একটা মোড খেলে বা অন্য কোনো মোড খেলে তুমি তো টোটালি কুড়ি বার গেম প্লে কমপ্লিট করতে হবে, তাহলে তোমাদের কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তোমাদের যে মোডগুলো দেখালাম না ওই মোডগুলোর মধ্যে খেললে মিশন কমপ্লিট হবে। লাস্টের যে মিশনটা রয়েছে ভাই ওটা বলছে টোটালি চল্লিশ বার তোমাদের গেম প্লে করতে বলছে, সেটা হতে পারে বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্ক বা লুন্ড অফ মোড, ঠিক আছে? জাস্ট চল্লিশ বার তোমরা গেম প্লে করবে, তাহলে গাইস কিন্তু এই মিশনটা ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে। আর আমি তোমাদের রিকমেন্ড করবো গাইস তোমরা কিন্তু সকলে লোন অফ মোড খেলে গেছে এই মিশনটা কমপ্লিট করতে পারবে খুব সহজেই। এবং এখানে দেখতে পাচ্ছ চারটে কিন্তু টোকেন রয়েছে, আর এই চারটে টোকেন মানে একদিনে তোমরা পেয়ে যাবা। আর এই চারটে টোকেন দিয়ে তোমরা কিন্তু T-Shirt টা নিয়ে নিতে পারবে। তো পার্সোনালি গাইস আজকের এই যে মিশনটা রয়েছে না বা ইভেন্ট এসেছে না, এটা কিন্তু তোমরা গাইস খুব সহজে মিশন কমপ্লিট করতে পারবে। জাস্ট লোন রূপের মধ্যে চল্লিশ বার গেম প্লে করবা, তাহলে মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো কিন্তু ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।